Good morning, welcome to my daily blog channel. সকালটা আজকে শুরু হয়েছে আমার অনেক সকাল থেকেই। অলরেডি সমস্ত রান্না হয়ে গেছে, শুধু জাস্ট এক মা ডিমের একটা ঝাল করছি, মাছের ডিমের, তো সেটা হলেই হয়ে যায়। তো সবাই তো বেরিয়ে গেছে সবার মতো, বাড়িতে এই মুহূর্তে আমি আর মাম্মাম আছি। তো মাম্মামেরও স্নান কমপ্লিট হয়ে গেছে আর আমারও রান্নাটা হলে হয়ে যায়। তো আমার আজ স্নান আর পুজোটা দেবো, আর সৌম্যর কিছু জামা কাচার আছে সেগুলো কাচবো। তো আপাতত তো এই পর্যন্ত সমস্ত কাজগুলো করেছি, আর টুকটাক কিছু কাজ আছে সেগুলো আগে কমপ্লিট করে নিই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী রান্না করলাম।
যেটা বললাম হচ্ছে মাছের ডিমের ঝাল, আর এখানে আছে ডাল দিয়ে মাছ দিয়ে একটা ছোট্ট ঝোল, আর যেটা আছে বেগুন ভাজা আর চিংড়ি মাছ পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে ভাজা।
ওল সমস্ত কাজ কমপ্লিট করে লাঞ্চ করে একেবারে রুমে চলে এসেছি। মামামও ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা, আর সৌম্যও বললো যে ও আসতে পারবে না, সেই জন্য আমি লাঞ্চটা করে নিলাম একাই। তো চলে এসেছি লাঞ্চ করে, এখন একটু রেস্ট নেব, তারপর আবার মামাম উঠলে মামামের পেছনেই যাবে টাইমটা, কারণ আন্টি বাড়ি থাকবে না, বেরোবে। তো চলো এখন আপাতত একটু রেস্ট করে নিই।
ডিম খাতে ডিম খাতে তোমারটা দেন হবে, দিদি একটা দে, মা দাদাই একটা কেক
জিম, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছ? কেক কেমন খেতে?
বাই বাদে।
টেস্টি? কিরম করে খাচ্ছ দেখাও একটু। কে এনে দিয়েছে তোমাকে কেক?
মামা মামা
জোরে বলো। মাম্মাম? মাম্মাম ভালো?
হুম মামা মামা মামা
হুম,
কাকি মামা
হয়ে গেছে তোমার, তাড়াতাড়ি খেয়ে নাও।
কোথায় দই বোতলটা খাই।
রাতের ডিনার হয়ে গেছে আর ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা। তো ডিনার কমপ্লিট করে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করেছি কারণ সৌম্য বাড়ি চলে এসেছিলো, সেই জন্য আর লেট করিনি। মাম্মামকে খাইয়ে সাথে সাথেই ডিনারটা করে নিয়েছি। চোখটা পুরো কালি কালি লাগছে কাজল পরে। যাই হোক, তো ডিনার কমপ্লিট, আমি বিছানাও গুছিয়ে ফেলেছি, মাম্মাম ঘুমাতে চলে গেছে।
তো আপাতত সৌম্য মনে হয় গাড়ি তুলছে, বাইক তুলতে গেছে বাইরে। তো সৌম্য আসলে মোটামুটি লাইট অফ করে শুয়ে পড়লেই হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ব্লগে। আশা করি ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Good night, tata.